সে আমি ফুডি। তো তোমরা অনেকেই বলো প্রতি সময় মন খারাপ থাকে, মন যে ভালো করার মতো আমাদের কাছে আশেপাশে এত ওয়ে থাকে, তারপর কেউ বিশ্বাস করতে চায় না। যার প্রথম প্রমাণ হচ্ছে এই ফুল। ফুল ভীষণভাবে তোমার মনকে হ্যাপি রাখতে পারে। কিভাবে জানো? যখন ধরো তুমি একটা হাঁস মুরগি পালো বা গাছ লাগাও, যে কোনো একটা হ্যাবিট, সাঁতার কাটো, এনিথিং যা পারো তাই করো, দেখবে যদি হাঁস মুরগি পালো তোমাকে ডিম দিবে, পাশাপাশি দেখবে যে এদের যে মল বা আবর্জনা, প্রতিদিন যে এদের ময়লা পরিষ্কার করতে হয়, ওইগুলো দেখে আবার বিরক্ত চলে আসবে। আবার যদি তুমি যে কোনো বিজনেস রানিং করো, যখন ব্যবসা ভালো হবে না তখন মন ভীষণ খারাপ হয়ে যাবে। কিন্তু তোমাকে এমন একটা বিজনেস, এমন একটা শখের কথা বলছি যেটা তোমাকে অলওয়েজ হ্যাপি রাখবে, সেটা হচ্ছে একটা বাগান করো। বাগান বা গাছ লাগান তোমাকে এতটাই হ্যাপি রাখবে, কারণ দেখো যখন একটা গাছ লাগাও, এটার এত এত গুড সাইড বা এত ভালো দিক আছে, আমি নিজেও প্রথমে বিলিভ করতে পারি নাই। জাস্ট ইমাজিন, ভাবো বাগানের কি কি ভালো দিক আছে, একবার আমি তোমাকে বুঝাই, তাহলে দেখবে যে হ্যাঁ আপু তুমি যা বলছো তা ঠিকই। আসলে বাগান করার প্রতি আমি কেন এত আগ্রহ দেখাই, আমি কেন তোমাদেরকে বলি যে বাগান করো বাগান করো, তোমাদেরকে বলি ফার্স্টে যেটা, বাগান করলে মানে যখন বৃষ্টি হয়, প্রচণ্ড বৃষ্টি হয়, তখন গাছের এত পরিমাণে সৌন্দর্য বৃদ্ধি পায় যে দেখে মনটা পুরো ফ্রেশ হয়ে যায়। যখন তোমার মন খারাপ হবে গাছের সামনে যে একটু দেখো, বাগানটাতে হাঁটো, দেখবে একটা অন্যরকম ফিলিংস হয়। তার চেয়ে বড় কথা হচ্ছে যখন গাছটা অনেক ভালো গ্রোথ হয় তখন নিজের অনেক হ্যাপি লাগে, যখন মনে হয় না নিজের হাতে কিছু করতে পেরেছি, এরকম টাইপ মনে হয়। আমি মোস্ট প্রবাবলি যখন একটা বীজ বুনি তখন ভাবি যে হ্যাঁ আসলে এটা চারাটা কবে উঠবে, তখন এটা ভেবি। আফটার যখন অপেক্ষার সময় কিন্তু তাড়াতাড়ি যায় না, তো অপেক্ষা করতে আমার মোটেও ভালো লাগে না। তো আমি যা বলি, যা নিজের অভিজ্ঞতা থেকে বলি, আমি যা এক্সপিরিয়েন্স করি তা যাতে সবাই খাপে খাপ ইউজ করতে পারে এরকম টাইপ কিছু বলি। মানে আমি যখন একটা ছাদের মধ্যে ধরো যে কোনো জায়গায় আমি চেষ্টা করি যে নিচেও করার, কিন্তু নিচের মধ্যে কোনো বাগান আমার হয় না মোস্ট প্রবাবলি। কেন হয় না সেটা হচ্ছে এটার বেসিকলি কারণ যেটা, এটা হচ্ছে প্রচুর পরিমাণে হাঁস এবং মুরগি আছে, যেগুলো হাঁস তো পুরো গাছপালা খেয়ে ফেলে আর মুরগি কিছুই রাখে না, এই জন্য আর নিচে করা হয় না। তো বাগানটা বা গাছ যেটা করি ছাদে করার চেষ্টা করি, কারণ ছাদের মধ্যে পশু পাখি কিছুই আসতে পারে না। জাস্ট হ্যাঁ পাখিটা আসতে পারে, পাখি আসে পরাগায়ন করে, এই মাঝে মাঝে তো আবার প্রজাপতিও আসে। মানে প্রজাপতি আসাটাও কিন্তু একটা ভালো দিক। যখন তুমি দেখবে গাছের মধ্যে কাছে আসবে তখন দেখবে প্রজাপতি, তারপর অনেক ধরনের মৌমাছি, সব কিছু গাছের মধ্যে এসে মধু আহরণ করে, তখন ওই সিনারিটা দেখতে এত বেশি ভালো লাগে। হ্যাঁ যা বলতেছিলাম প্রথমে, যেটা বলতেছিলাম, যখন আমি ধরো তোমার হচ্ছে বীজ বুনি, তখন কয়েকদিন হচ্ছে অপেক্ষার সময় কিন্তু তাড়াতাড়ি যায় না, যেটা আগে বলছিলাম। তখন কি করি, কয়েকদিন আমি ছাদেই যাই না। তো ছাদে না যাওয়ার ফলে মানে ছাদে যাই না বলতে মানে কয়েকদিন যাই না, কারণ গেলে তো ওইটার দিকে নজর পড়ে, মানে তখন আরো বেশি খারাপ লাগে। তো ইদানিং যেটা হয়েছে সেটা বলি। তো কয়েকদিন আগে একটা টবের মধ্যে আমি অপরাজিতা ফুলের চারা বুনি। তো চারা বোনার পরে তো আমি ভাবতেছিলাম যে প্রতিদিন তো আমার এই গাছটার কথা মনে পড়ে, আমি এটাকে ভুলে যেতে চাই, কারণ দেখা যাচ্ছে খুব আগ্রহ থাকে, মানে এক্সাইটেড থাকে আর কি। তখন আমি কি করি যে না, এ বিষয়টা আমি ভুলে যাব। তো কয়েকদিন ছাদে যাই নাই, কয়েকদিন মুরগি হাঁস এগুলোর দিকে অ্যাটেনশন ছিল। তো মন তো ভালো রাখতে হয়, প্রতিদিন তো মানে কিছুই তো করি না, এখন যেহেতু অবসর, যাই হোক। তো কয়েকদিন পর এই সময় আবার বর্ষা রানিং কিন্তু চলতেছে, বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি। আর যাই হোক, বৃষ্টির কথা নাই বললাম, সব জায়গায় তো বৃষ্টি হচ্ছে, তোমরা তো জানোই। তো বৃষ্টির ফলে কয়েকদিনের মধ্যে চাটা একদম ভালো গ্রোথ করে, বুঝছো। তো আমি তো যাই নাই, যাওয়ার পর দেখি কি খুব সুন্দর হয়ে চারাটা হয়েছে। তো হওয়ার পর কি করছি, টপটারে ওই যে রেলিং এখন যেটার মধ্যে দেখতেছো, রেলিংয়ের উপর সুন্দর করে রেখে দিছি। রাখার ফলে ওই যে প্রতিদিন যে সকালে ফার্স্টে যে সূর্যটা পড়ে, ফার্স্টের আলোটা হচ্ছে ওই টপটার মধ্যে পড়ে, এমনভাবে রাখছি। তারপর এক সপ্তাহ গেল, 2 সপ্তাহ গেল, 2 সপ্তাহ মানে এক সপ্তাহ তো রানিং তোমার বীজ থেকে চারাটা উঠতে সময় লাগে। তারপর কি করছি দেখি, মানে যখন যাই, যাওয়ার পর দেখি কি গাছটা এত সুন্দরভাবে গ্রোথ হয়েছে, আমি দেখে অনেক খুশি হয়ে গেছি। তো খুশি হওয়ার পরে কি করছি না, আসলে দেখি এটা নিয়ে রিসার্চ করছি, দেখি কি ভালোভাবে করা যায়। তো আমি একটা ইউটিউবের মধ্যে একটা রিলস বা ভিডিও দেখছিলাম, যেটার মধ্যে হচ্ছে তারা খুব সুন্দরভাবে হচ্ছে এই অপরাজিত ফুলের ব্যানারটা তৈরি করে। যদিও আমি ব্যানারটা তো ভালোভাবে তৈরি করতে পারিনি, তো আমিও ডিসাইড করি যে হ্যাঁ, আমি ওই টপটার মধ্যে ব্যানার তৈরি করার চেষ্টা করব। তো যদিও আমি পারতাম না, পারছি কেন তোমাদেরকে বলি। ওই যে আমার মা হচ্ছে কাপড় ছড়ায় না ছাদের মধ্যে, তো কাপড়ের ওই গোনাটা একটু ছিল, তো গোনাটাকে আমি সুন্দর করে বেরি দিয়ে এই টপটাকে একদম গর্জিয়াস করে ফেলি। আর প্রতিদিন কি করি, প্রতিদিন কিন্তু গাছটা একটু একটু করে গ্রোথ হয়। যখন তোমরা একটা খেয়াল করবা, যখন প্রতিদিন সকালবেলা ছাদে যাওয়ার চেষ্টা করবা বা সকালে গাছপালার সাথে অ্যাটাচ থাকবা, কারণ সকালের মোমেন্টটা এত সুন্দর, চারদিকে ঠান্ডা হাওয়া থাকে, পাখির এত সুন্দর ডাক, আর তখন সূর্যটা বা সানটা আস্তে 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 আকাশে ওঠে। তখন ওই মোমেন্টটার মধ্যে যখন তোমার গাছগুলো পাশে থাকে, গাছের মধ্যে দেখবে আবার শিশির বিন্দুও থাকে, তখন এনভায়রনমেন্টটা এত ভালো লাগে, ফিলিংস গুড হয়ে যায়। তো যাই হোক, যেটা বলতেছিলাম, মানে এই গাছটা তখন ওই কোনা থেকে সুন্দর করে বেরিয়ে দিয়ে দিই। বেরিয়ে দেওয়ার পরে দেখি কি গোনাটা দিয়ে দিই। আর প্রতিদিন যখন দেখি যে গাছের নতুন নতুন ডালপালা হয়েছে, তখন কি করছি, ওই গোনাটার মধ্যে সুন্দর করে ভালোভাবে পেঁচায় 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 ওই রাউন্ডটা গোলটা গোল শেপটা আনি, যাতে করে তোমার আমি যেটা দেখছিলাম এটা হচ্ছে কি গুনার মধ্যে গাছগুলো সুন্দরভাবে পেঁচানো থাকে এবং ফ্লাওয়ার থাকে। কিন্তু এখন যেটা আমি দেখতেছি, মানে এখন যা মানে আমার গাছটা যতটুকু গ্রোথ হয়েছে মাশাআল্লাহ দিলে, ওই গ্রোথের মধ্যে এখন তো এখানে কোনো ফুল দেখা যাচ্ছে না। তো গাঁদা ফুল দিলাম, কিন্তু গাঁদা ফুলের যে স্টোরিটা বলতেছিলাম, গাঁদা ফুলের একটা এক্সট্রা কেয়ার বা এক্সট্রা কিছু সেরকম কোনো কিছুই করতে হয় না, জাস্ট বৃষ্টির পানিতে যতটুকু হয়। আমার এই ফুলটা দেখছো না, অপরাজিতা ফুলের রং কিন্তু অনেক সুন্দর। আমি অপরাজিতা ফুলের যদি অ্যাটাচ করে দেই দেখবা এত পরিমাণে সুন্দর। যদিও আমার এই গাছটার মধ্যে সবগুলো কলি। তো যেটা গুড সাইড, গাছের গুড সাইড হচ্ছে প্রচুর পরিমাণে ফুল দেয়। ফুল গাছ লাগালে ফুলে হয়, ফুলে হয় মাশাআল্লাহ দিলে। আবার যদি ফল গাছ লাগায় ফল ধরে অনেক সুন্দর, ফল ধরলে তার বেশি এক্সাইটেড বেড়ে যায়। শুধু কি গুড সাইডে বলবো, ব্যাড সাইড বলবো না, খারাপ দিক বলবো না। খারাপ দিক হচ্ছে যখন একটা গাছ অনেক পরিমাণে যত্ন করছো, অনেক শ্রম দিছো, অনেক শ্রম বলতে দাও প্রতিদিন তোমার এক্সাইটেড বাড়ে যে হ্যাঁ এটার মধ্যে একটা ফুল আসবে, অনেকদিন ধরে অপেক্ষা করছি আর কিছুদিন।
আর সেই মুহূর্তে যদি গাছটা মারা যায় বা গাছটার কিছু হয়ে যায়, তখন ভীষণ রকমের মনটা খারাপ হয়ে যায়। তখন ভাবি যে গাছটা আর সংগ্রহ করার কোনো উপায় আছে?